হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালবেলায় চা খাচ্ছি, বিস্কিট খেয়েছি, তারপরে পাউরুটি ছিল, আগের দিন আনা হয়েছিল, তো খেলাম। বেশ কটাই ছিল, তো খেয়ে নিলাম। তার সঙ্গে চারটে মুড়িও খেয়েছিলাম। আগের দিন তো এই জন্য ভেঙে যাচ্ছে চায়ের সঙ্গে। তো এই যে প্যাকেট আছে, চা করে নিয়েছি সকাল সকাল। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টে জানিও, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। এই যে মুড়িও আছে এখানে, এই যে পাউরুটি, তারপরে শুধু শুধুই খেলাম। তো এই ভিডিওটা ছিল আমার আপার বাড়ির ভিডিও। তো এখান থেকে বাইরে যেহেতু বের হতে পারছিলাম না, তো ওই জন্য ঘর থেকে ভিডিও করছিলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ লম্বা পাতা, এটা আতা গাছ। আর এই যে এটা গরুর বা ছাগলের খাবার। আর বাঁদিকে যেটা দেখতে পাচ্ছ এই যে এটা আখের গাছ, সবেমাত্র হয়েছে, বড় একটু হয়েছে। বৃষ্টি লেগেই ছিল, বৃষ্টি যেহেতু লেগেই ছিল তো আমরা বাইরে তো বের হতে পারিনি। তো এই যে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি আপার বাড়িতে, শাক, তারপরে লেবু দেখতে পেলে, ভাত, ডাল, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর ছিল চিকেন। আগের দিন যেহেতু গোটা মুরগি দেখলে সেটাই হয়েছে। তো গোটা মুরগিটা দুদিন হয়নি অবশ্য, অল্প একটু রেখে দিয়েছিল, তারপরে পরে আবার নিয়ে এসে তারপরে আবার রান্না করেছিল। সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে যে চলে এসেছি বাড়িতে, তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, তো ভিডিওটাও করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে নোংরাটা বেশিরভাগ ওখানেই রাখা হয়, তারপরে বাইরে বের করে দেওয়া হয় একবারে। সব ফেটে ফেটে গেছে বৃষ্টিতে, ওই জন্য ভালো লাগছে না জায়গাটা দেখতে। তো এই যে রাস্তাটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে প্যান্ডেল হচ্ছিল, আমাদের এখানে একটা বোনের বিয়ে হয়েছিল, আমরা ছিলাম না তার মধ্যে বিয়েটা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ বিলিতি আমরা এখনও কটা আছে, তো দেখিয়ে দিলাম তোমাদের। গাছও দেখিয়েছি, দেখবে আগের ভিডিওতে। আমাদের যে রিয়েল প্ল্যান্টটা আছে ওটাও একটু দেখিয়ে দিলাম। আর এই যে সেই খেজুর গাছটা তুলে লাগাবো বলে লাগানো হয়নি, লাগাবো এক সময়।
সুন্দরভাবে হয়েছে গাছটা। তো আবারও বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো এখানে আমি আর আমার বৌদি যাচ্ছিলাম জমি দেখতে। তো দেখছি সব শেষ, মানে পটলের জমি একদমই শেষ। তো তোমাদের আরও অন্য ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে সবটা আমি শেয়ার করিনি, যদিও অনেক বড় হয়ে।